ডিম ছাড়াও কিন্তু কেক বানিয়ে নেওয়া যায়, বিশ্বাস হচ্ছে না? এই যে দেখেন, ডিম ছাড়া কেক বানিয়ে নিলাম। আর এটা দেখে কেউ কি বুঝতে পারবে যে এটা ডিম ছাড়া বানিয়েছি? কতটা সফট হয়েছে দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে এক কাপ সুজি নিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি, এক চা চামচ বেকিং পাউডার দিয়েছি, সামান্য এক চিমটি বেকিং সোডা দিয়েছি। এবার শুকনো উপকরণগুলোকে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আরেকটা বাটিতে এক কাপ লিকুইড দুধ নিয়েছি, দুধটা জাল দিয়ে ঠান্ডা করে রাখা। এক চা চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু আপনারা এখানে লেবুর রসটা ব্যবহার করতে পারবেন। একটু নাড়া দেওয়ার পর একটু ছানা ছানা কেটে যাবে। তারপরে এটাকে সুজির মধ্যে ঢেলে দেব। এই যে দেখেন কীরকম ছানা হয়েছে, আপনারা নিশ্চয় দেখে বুঝতেছেন কেমন ছানা। দুধটা অনেক সময় দেখা যায় একটু নষ্ট হয়ে গেলে চুলে দিলে যেমন একটু ছানা ছানা ভাব হয়ে যায়, সে মানে সেরকমই হয়েছে। তারপরে এটাকে একটু সময় নিয়ে ফেটিয়ে নেবেন। এরপরে এখানে চিনি দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ। চিনিটা দিয়ে তারপরে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এটাকে একটু সময় নিয়ে কিন্তু মিশিয়ে নেবেন। মেশানো হয়ে গেলে তারপরে এটাকে রেস্টে রেখে দেব। এখন এটাকে ঢাকনা দিয়ে আমি দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। এই দশ মিনিটের মধ্যে সুজিটা অনেকটা ফুলে যাবে। এবার আবারও একটু ফেটিয়ে নেব। তারপরে বাকি উপকরণগুলো দিয়ে দেব। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি এক কাপের চার ভাগের এক ভাগ ময়দা। ময়দাটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর তারপরে এখানে তেল দিয়ে দেব। তো এই যে আমি ভালো করে দেখেন স্পেচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি, সরি স্পেচুলা না, আমি হ্যান্ডউইচ দিয়ে মিশিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে লিকুইড তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল দিয়েছি আমি কোয়ার্টার কাপ। তেলটা দিয়ে আবারও মিশিয়ে নেব। তারপরে এখানে আমি একটু মানে ভালো মানে কেকের স্মেলটা আসার জন্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো। তারপরে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। এই যে দেখেন মেশানো হয়ে গেছে। এবার যে পাত্রে কেকটা বসাবেন সেরকম একটা মোল্ড নিয়ে নিয়েছি, একটু তেল দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ, ব্রাশ দিয়ে একটু নিচে ব্রাশ করে দিয়েছি। এবার উপরে একটা কাগজ বিছিয়ে দিলাম। কাগজটা বিছিয়ে দিয়ে তারপরে এর উপরে বেটারটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটার কিন্তু আমি একসাথে দিয়ে দিলাম। দিয়ে এখন উপরে কিছুটা বাদাম দিয়ে দিচ্ছি। চাইলে বাদাম দিতে পারেন, চাইলে টুটি ফুটি দিতে পারেন, আর চাইলে এমনিও রাখতে পারেন। তবে দিলে কি হয় একটু সুন্দর লাগে। তারপর আমি কিন্তু এর আগে চুলাটা কমিয়ে দশ মিনিট একটু মানে সসপ্যানটা হচ্ছে ফ্রি হিট করে নিয়েছি। এরপরে এখন মোলটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লাগে, কারো চল্লিশ মিনিট লাগে, কারো পঞ্চাশ মিনিট লাগে। তারপর চুলাটা ডিম করে বসিয়ে রেখেছিলাম। এর মধ্যে কিন্তু কেকটা একেবারে হয়ে গেছে। আমি একটু চেক করে নিচ্ছি, এই যে দেখেন কাঠিটা একেবারে পরিষ্কার এসেছে। তারপরে নামিয়ে একটু ঠান্ডা করে এখন কেকটা মোল্ড আউট করে নেব। আর দেখেন কত সুন্দর একটা কেক হয়েছে। অনেকে কিন্তু ডিমের স্মেল পছন্দ করে না বা বিভিন্ন কারণে ডিম খেতে পারেন না, তারা চাইলে কিন্তু এই কেকটা খুব সহজে বানিয়ে নিতে পারেন। ঘরে ডিম না থাকলে সুজি থাকলেই হবে, সুজি আর দুধ থাকলে কিন্তু খুব সহজে এরকম একটা কেক বানিয়ে নিতে পারেন। আর বাচ্চাদের টিফিনও কিন্তু খুব সহজে এটা বানিয়ে দিতে পারেন।
তো এই যে দেখেন কেকটা এখন হচ্ছে আমি কাটবো। কাটার পর দেখবেন কেকটা কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখেন কতটা বড় হয়েছে, এক কাপ সুজি দিয়ে কি সুন্দর কেক। এই যে দেখেন কেকটা কতটা সফট হয়েছে মাশাআল্লাহ। তো ডিম ছাড়া যারা কেক খেতে চান তারা এই কেকটা কিন্তু ট্রাই করতে পারেন। আশা করি রেসিপিটি ভালো লাগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।